তোমার স্বপ্ন কি বারবার ভেঙে যাচ্ছে? মনে হচ্ছে জীবন তোমাকে বারবার হার মানাতে বাধ্য করছে। কিন্তু এক মুহূর্ত দাঁড়াও, এই গল্পটি শুনলে আর কখনো হতাশ হবে না। রাহুল ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখত একদিন বড় কিছু করবে। তার স্বপ্ন ছিল একজন সফল ব্যবসায়ী হওয়া, কিন্তু তার পরিবার ছিল খুবই গরিব। বাবা ছিলেন একজন দিনমজুর আর মা ছিলেন একজন গৃহিণী। সংসারের অভাবের কারণে ছোটবেলা থেকেই তাকে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল। পড়াশোনার প্রতি তিনার খুবই আগ্রহ ছিল, কিন্তু টাকার অভাবে ভালোভাবে পড়তে পারতো না। অনেক সময় বই কেনার সামর্থ্যও থাকতো না। তবুও সে আশা হারতো না। মা সব সময় বলতেন, জীবনে যদি সফল হতে চাও তাহলে কখনো হাল ছাড়বে না। কঠিন সময় আসবে, কিন্তু সেগুলোকে জয় করতে হবে। এই কথাগুলো রাহুলের মনে শক্তি জাগাতো। কলেজ শেষ করার পর রাহুল চেষ্টা করলো একটা ভালো চাকরি পাওয়ার জন্য, কিন্তু সে বারবার ব্যর্থ হয়েছিল। বহু জায়গায় সে ইন্টারভিউ দিল, কিন্তু কোথাও সুযোগ পেল না। প্রত্যেকবার বাতিল করার পর তার মন ভেঙে যেত। সে মনে মনে ভাবতো, আমি কি সত্যিই কোনো কাজের যোগ্য নয়? আমি কি সারা জীবন গরিবই থেকে যাব? এই হতাশা তাকে ধীরে ধীরে গ্রাস করতে লাগলো। কিছুদিন পর সে ভেবেছিল চাকরি না পেলে নিজেই কিছু একটা করবে, কিন্তু কিভাবে? তার তো টাকা নেই। একদিন এক বন্ধুর কাছ থেকে সামান্য কিছু টাকা ধার করে সে একটা ছোট চায়ের দোকান দিল রাস্তার পাশে। নিজে দোকান চালাতো, গ্রাহকদের সাথে হাসি মুখে কথা বলতো এবং তিনি ভালো সাহায্য করত। ধীরে ধীরে তার দোকান জমে উঠলো। সে ভাবলো হয়তো এবার তার জীবন বদলাবে। কিন্তু তখন এলো আরো এক কঠিন চ্যালেঞ্জ। এক গভীর রাতে তার দোকানে আগুন ধরে যায়। এক পলকে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। রাহুল যখন এই খবর পেল তখন যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে দৌড়ে গিয়ে দেখলো তার স্বপ্নের ছোট দোকানটা এখন শুধু কালো ছাই। সে এইসব দেখে হাঁটু পেরে বসে পড়লো। তার চোখ দিয়ে টপ টপ করে জল ঝরছিল। সে মনে মনে ভাবছিল, আমার কপালে কি সত্যিই কিছু নেই? আমি কি কোনোদিনই সফল হতে পারবো না? পরের দিন সে ঘর থেকে বেরোতেই চাইলো না। জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। ঠিক তখনই তার বৃদ্ধ বাবার কথা মনে পড়লো, যদি সূর্য অস্ত যায় তার মানে এই নয় যে সে আর কখনোই উঠবে না। কাল আবারও নতুন সূর্য উঠবে, শুধু ধৈর্য ধরো। এই কথাগুলো যেন তার মনে এক নতুন আলো জ্বালিয়ে দিল। সে ভাবলো, হ্যাঁ, আমি যদি এখন হাল ছেড়ে দিই তাহলে আমি সত্যিই ব্যর্থ হব, কিন্তু যদি আবার চেষ্টা করি তাহলে হয়তো সফল হতে পারবো। রাহুল আবার নিজের মনকে শক্ত করলো। সে সিদ্ধান্ত নিল আরো ভালোভাবে শুরু করবে। স্থানীয় কিছু মানুষের সাহায্যে সে নতুন একটা দোকান দিল, কিন্তু এবার শুধু চায়ের দোকান নয়, সঙ্গে ছোটখাটো নাস্তার ব্যবস্থাও রাখলো।
এবার সে আরো বেশি পরিশ্রম করলো, দিন রাত কঠোর পরিশ্রম করলো। প্রথমে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তার দোকানের নাম ছড়াতে শুরু করলো। কয়েক মাসের মধ্যে সে আগের চেয়ে বেশি লাভ করতে লাগলো। তারপর কয়েক বছরের মধ্যে সে নিজের একটি বড় রেস্টুরেন্ট খুললো। সেখানে অনেক কর্মচারী কাজ করত। যে মানুষটি এক সময় হতাশে ডুবে গিয়েছিল, সেই মানুষটি আজ অনেকের অনুপ্রেরণা হয়ে উঠল। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলো, আপনি এত বাধার পরেও হাল না ছেড়ে কিভাবে সফল হলেন? রাহুল হেসে বলল, আমি বিশ্বাস করতাম অন্ধকার যতই গভীর হোক নতুন সূর্য ঠিকই উঠবে, তাই আমি হাল ছাড়িনি। হতাশা একটি জীবনের অংশ, কিন্তু এটি চূড়ান্ত সত্য নয়। ব্যর্থতা আমাদের শেখায়, আমাদের আরো শক্তিশালী করে তোলে। যদি আমরা চেষ্টা চালিয়ে যাই তাহলে ব্যর্থতা এক সময় সাফল্যে পরিণত হবেই। কোনো কঠিন সময়েই হাল ছাড়বে না। অন্ধকারের পরেই নতুন আলো আসে, রাতের পরেই সূর্য উঠে। শুধু বিশ্বাস রাখুন আর পরিশ্রম করুন, কারণ পরিশ্রম আর ধৈর্যই আপনার ভবিষ্যৎ গড়ে দেবে।